নমস্কার রামাকৃষ্ণা টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুরদাদাদের তাদের জানাই সয়ন একাদশী ও আন্তরিক শুভেচ্ছা সবাই ভালো আছেন ভালো থাকবেন আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী মায়াপুরের একাদশী মাহাত্ম থেকে স্বয়ন একাদশী মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করতে মহারাজ যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এর মহিমাই বাকি তা আমাকে কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবশ্রী নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা বলছি। শ্রী ব্রহ্মা বললেন যে নারদ এই সংসারে একাদশের মতো পবিত্র আর কোন ব্রত নেই সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণুব্রত পালন করা একান্ত আবশ্যক যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভিষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে না করে তাকে নরগামী হতে হয় আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে শ্রী ভগবান জন্য এই পালন করতে হয় এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে আমি এখন তা বলছি বহু বছর পূর্বে সূর্যবংশে মানভাতা নামে একজন রাজী ছিলেন তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা প্রজাদেরকে তিনি নিজেদের সন্তানের মতো প্রতিপালন করতেন সেই রাজ্যে কোন রকম দুঃখ রোগ ব্যাধি দুর্ভিক্ষ খাদ্যাভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না এইভাবে বহুদিন অতিবাহিত হলো কিন্তু এক সময় হঠাৎ দৈব দুর্ভিক্ষ পাকে ক্রমাগত তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে শব্দ তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো মহারাজ দয়া করে আমাদের কথা শুনুন শাস্ত্রে জলকে নার বলা হয় আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস তাই ভগবানের আরেক নাম নারায়ণ তাই ভগবানের এক নাম নারায়ণ রূপে ভগবান বিষ্ণুত্রিবর্ষণ করে এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করে তো সেই দৃষ্টি থেকে অন্ন উৎপাদন হয় এবং সেই অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করে এখন সে অন্যের অভাবে প্রজারা ভয়প্রাপ্ত হচ্ছে অতএব মহারাজ আপনি এমন কোন উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যে শান্তি এবং কল্যাণ সাধন হয় রাজা মানধাতা বললে তোমরা ঠিকই বলেছ অন্য থেকে প্রজার উদ্ভব অন্য থেকে প্রজার পালন তাই অন্যের অভাবে প্রজারা বিনষ্ট হয় আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয় আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করি তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্য সহ বনে গমন করল সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করেন এইভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন তাকে দর্শন রাজা মহানন্দের ঋষিচরণ বন্দনা করলেন তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন কাছে জানা ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন যে রাজন এটি সত্য যুগ এই যুগে সকল লোক দেবপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না এই নিয়ম থাকা সত্ত্বেও এক সূত্র ও রাজ্যে তপস্যা করছে এই নিয়ম থাকা সত্ত্বেও এক সূত্র এই রাজ্যে তপস্যা করছে তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা তাই তাকে হত্যা করলে সকল দোষ দূর হবে রাজা বললেন হে পর তপস্যাকারী নিরাপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব আমার পক্ষে সহজ সাধ্য অন্য কোন উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন আপনি আষার মাসের শুক্লপক্ষের সয়নী নামে প্রসিদ্ধা একাদশী ব্রত পালন এই পোতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে এই একাদশী সর্বসিদ্ধি দাত্রী এবং সর্বপদ্রব নাশকারী হে রাজন প্রজা ও পরিবার বর্গ সহ আপনি ব্রত পালন করুন মনিবারের কথা শুনে রাজা নিজের প্রাসাদের ফিরে আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন মন্ত্রী অন্নাভাব দূর হল ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হল এ কারণে সুখ মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্য কর্তব্য ভবিষ্যৎ পুরাণে পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মার সংবাদ রূপে একাদশী এই বর্ণিত হয়েছে তো এইভাবে আজকে আমরা স্বয়ন একাদশীর মাহাত্ম আলোচনা করে অনেক কিছু জানতে পারলাম এবং একটাই কথা সবাই স্বরূপ একাদশী ব্রত পালন করবেন এবং এই দিনটা আপনারা যতটা পারবেন হরিনাম জপ করবেন কীতা পাঠ করবেন ভগবান করবেন কৃষ্ণ পূজা করবেন কৃষ্ণ আরতি করবেন বিষ্ণু পূজা করবেন দেখবেন আপনার সত্যি খুব ভালো হবে এবং একটাই কথা বলবো একাদশী সবাই পালন করতে পারবেন এবং এই দিনকে যতটা পারবেন আপনারা পঞ্চব্যাজন যে উপকরণগুলো হয় সেগুলো আপনারা গ্রহণ করবেন না ফলাহার গ্রহণ করবেন এবং সাথে যদি আপনারা রাত্রি জাগরণ করতে পারেন ভরির কীর্তন করতে পারেন খুব ভালো হয় তাই আসুন সবার শেষে আমরা একটি মন্ত্র জপ করি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে জয় শুভ শক্ত জয় দেবী দুর্গা দুর্গ দিন জয় মা কালী